আমি সামনে দেখতে পাচ্ছি, আমার চোখে দেখতে পাচ্ছি, এদিকে কিছু আমার মা খালেদা জিয়া, ও ওই তার পিছনে কিছু আছে খুদে খালেদা জিয়া, আর আমি দেখতে পাচ্ছি এদিকে ওই পিছনে খুদে তারেক রহমান, আমার অভিভাবক, আমার বাপের সহকর্মী থেকে শুরু করে আর যারা আছেন আমার সহকর্মী, অন্যান্য নেতৃবৃন্দ। এই মাদ্রাসার মাটিতে পা দিয়ে প্রথম আমার যার কথাটি মনে হয় সেটা হলো মহিদুল্লাহ মুন্সি সাহেব। আমার বাড়ির খুলিতে তাকে বহুবার দেখেছি, তার সঙ্গে আজকে বক্তব্য দিয়ে গেলেন ফকির মোল্লা। এই দুজন আরো সব আছেন তো মনে নাই, এই দুইজন ভদ্রলোককে আমি এত দেখেছি এই মাদ্রাসা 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 করে আমার বাপের খুলিতে ওনারাকে জান দিতেন। তারপরেও মাদ্রাসা হলো, আমার বাবাও এসেছিলেন, আমরাও এসেছি, যা করার আমরা চেষ্টা করেছি সাধ্য মতো। তারপরে আমরা বিদায়, সব বিদায়। 16 বছর তো আমাদের আর কোনো যোগাযোগ ছিল না। আজকে যে কথাগুলো আসলো, একাডেমিক ভবন, খেলার মাঠ আর রাস্তাঘাট, আমরা হাসিনার বিদায়ের পর থেকে এই এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দিরকে এগুলোর দরখাস্ত ডিপার্টমেন্ট থেকে আমাদের কাছে ইনভাইট করেছিল হাসিনা পালানোর পরে। আমরা এগুলো সুপারিশ করে করে আমরা পাঠাচ্ছি। আমি যেটুকু শুনলাম, স্যার এখনই খবর নিল যে এই মাদ্রাসাটি একটা প্রকল্পের ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে। খুব শীঘ্রই একটা এই প্রকল্পটা অনুমোদন হবে, তখন এটা যা কিছু লাগে এটা আর আলাদা করে নাম লিখতে হবে না, বিল্ডিং কন, চেয়ার টেবিল কন। তবে হ্যাঁ, মাঠের ব্যবস্থা কমিটির করতে হবে, আমাদের করতে হবে। এই পুকুরের সভাপতি সাহেব বললেন, এপাশে দেখিনি, আমি দেখবো, এই পুকুরের নাকি অর্ধেক স্কুলের মাদ্রাসা, অর্ধেক মালিকানা। আমি অনুরোধ করব ওই পুকুরের মালিক কারা, আজকে কমিটি যোগাযোগ করবেন, তাদের সঙ্গে বৈঠক করবেন, ওই পুকুরটি আপনারা মাদ্রাসায় দান করবেন। আর যদি আপনারা, আমি জানি না আপনাদের আর্থিক অবস্থা কীরকম, যদি দান করার সামর্থ্য না থাকে, আমরা উপযুক্ত মূল্য দিয়ে ওই পুকুরের বাকি অংশটা কিনে নেব। দয়া করে প্রকল্পটা অনুমোদন হওয়ার আগেই এই ব্যবস্থা কমিটিকে উদ্যোগ নেওয়ার অনুরোধ জানাবো। আর যেসব মালিক ওই পুকুরে তাদেরকে অনুরোধ জানাবো মাদ্রাসার কাছে বিক্রি অথবা দান করার জন্য। এই কাজের ভিতরে যদি কোনো কমিউনিকেশন না হয়, কোনো যোগাযোগ না হয়, সে বিষয়ে আপনারা আমার এবং এই লাইনে যারা আছি আমাদের সবার সাহায্য দেবেন। সবাইকে ধন্যবাদ। আমার এই একটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এসেছি, শুধু সমাবেশ, আমরা রাজনৈতিক দল ভোটের কথা অবশ্যই বলবো পরে। শিক্ষার মান আমার বলে গেছে আমার বক্তারা যে নারী শিক্ষা বা শিক্ষা, এ দেশের মানুষকে শিক্ষিত করার জন্য উদ্যোগ ছিল খালেদা জিয়ার, আর কারো না। শিক্ষা খাতে ব্যয় বাড়াও, শিক্ষা খাতের বাজেট সর্বোচ্চ ছিল খালেদা জিয়ার। এই দেশে এবং ইন্দো পাক সাবকন্টিনেন্টে শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ সব সময় প্রতিরক্ষা খাতে দেওয়া হয়। খালেদা জিয়া প্রথম সাহসী প্রধানমন্ত্রী যিনি এই শিক্ষা খাতে দেশের সর্বোচ্চ ব্যয় করেছিলেন। এই আশেপাশে কোনো জেলাতে কোনো দেশে এটা নাই, কেউ করার সাহস পায়নি। সেই ছিলেন খালেদা জিয়া। এই ছিল তার শিক্ষার পিছনে তার। খালেদা জিয়ার আমলে নকল বন্ধ হয়েছিল, ছাত্র ভাইরা খুশি হবো না, তাই না? লেখে দেখতে খুব সুবিধা, কিন্তু মানুষ হতে হলে ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, ডিসি হবা, এসপি হবা, এমপি হবা, মন্ত্রী হবা, লিখতে হবে, পড়তে হবে, শিখতে হবে, তাহলে হবে, না হলে হবে না। চাকরির জন্য টাকা দিতে হবে না, দিতে হয় নাই। দালাল খপ্পরে করে যদি কিছু দিয়ে থাকে সেটা আলাদা কথা। খালেদা জিয়ার আমলে চাকরি পেতে হলে কোনো টাকা দিতেও হয় নাই, আগামীতে হবে না। শুধু মেধা লাগবে, মেধা। ইতিমধ্যেই ছোটখাটো দুই চারটা চাকরি দেখলাম, যারা গেল দৌড়াদৌড়ি করলো, টাকা লাগলে দেবো, আমি রাত থামো, দুই একটা দেখলাম ভালো ভালো ছেলে তারা পাশ করছে, চাকরি হয়ে গেছে। এই এক বছরের মধ্যে তদবির ছাড়াই চাকরি হয়ে গেছে। এখন দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার, ঘুষ খাওয়ার লোক আর নাই, হেরে গেছে। কাজে এখন মেধাকে দাম দিচ্ছে। এইটা হলো খালেদা জিয়ার শাসনের তার নকল করছে, এইটাই চলতে থাকবে। আর ঘুষ দিয়ে চাকরি নিতে হবে না। কেউ যদি দান করে সেটা আলাদা কথা। মাদ্রাসায় একটা চাকরি দিলেন, বললেন যে বাবা বিল্ডিং নাই, কিছু টাকা পয়সা দাও মাদ্রাসার অ্যাকাউন্টে, উনি হয়তো দিলেন, সে কথা আলাদা। কাজে ছাত্রছাত্রী ভাই বোনেরা লেখাপড়া শিখতে হবে, তাহলেই নিজেরা নিজের জীবন গড়বে, দেশ গড়বে, জাতি গড়বে ইনশাআল্লাহ। এটাই হলো আমাদের আশা। আমরা যদি সরকারে আসতে পারি, এটি কার্যকর করার জন্য সরকারের পক্ষ থেকে যা কিছু করার আমরা চেষ্টা করব। আমার সরকার আরো বেশি আগ্রহ, আরো বেশি উৎসাহ দেখাবে, বিশেষ করে এই শিক্ষা খাতে ইনশাআল্লাহ। তো আমার ভাইরা রাস্তাঘাটের কথা বলেছেন, এটা তো রাস্তাঘাট 16 বছর অনেক তো হচ্ছে শুনছি, গল্প দেখছি, পাথর টাথর লাগানো দেখছি, 16 বছর অনেক পাথর অনেক কিছু, তারপরে আর কি হলো জানি না। যাই হোক, রাস্তাঘাট ব্রিজ কিছু তো নাই দেশে, জানেনই তো, সব চুরি করে খেয়েছে। হাজার হাজার কোটি, হাজার হাজার কোটি ডলার তারা পাচার করেছে। এটা কি পড়াই যায় না কত টাকা, সেই হিসাবও বোঝা যায় না। এ টাকা মানে কত, কত টাকা বিদেশে পাচার করেছে কত লক্ষ হাজার কোটি টাকা। মানে না, মানেটাও বুঝি না, আমিও বুঝি না এই টাকার মানে কি, কত টাকা। তো কাজেই দেশের কিছুই নাই। আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং সবাইকে আন্তরিক হতে হবে, দেশকে ভালোবাসতে হবে। একসঙ্গে আমার যা যা কর্তব্য, আমার চৌকিদারি ট্যাক্স আমি দেবো, আমার যেটা খাজনা যেটা দেওয়ার জমি তা আমি দেবো, এবং আমি যা যা সরকার আমার কাছ থেকে পায় তা আমি দেবো, সরকারের কাছ থেকে আমি সকল সুবিধা দেবো। আমার ভাই বোনেরা, আমরা সরকারে আসলে কি করবো, আমার তারেক রহমানের 31 দফা একটা আছে, দু একটি কথা বলবো, সব বলা যাবে না। উনি বলেছেন ফ্যামিলি কার্ড, কয়েকবার বক্তৃতায় বলেছেন, আপনারা শুনেছেন, আমার মা বোনেরা বুঝেছেন কিনা। উনি বলেছেন যে আমরা সরকারে আসলে গৃহবধূ মা, যারা বিবাহিত মহিলাদেরকে আমরা একটা করে কার্ড দেবো, তার নাম হলো ফ্যামিলি কার্ড, পারিবারিক কার্ড, সবাইকে দেবো। তো এই কার্ডের নমুনা আমরা নির্বাচনের আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, নমুনা। এরপরে সরকারে আসলে অরিজিনাল কার্ড পাবে। এই কার্ডটা হলো একজন মহিলার খাওয়া, পড়া, চিকিৎসা, বাসস্থান সব সরকারের, সব সরকারের। এবং এমপির বাড়ির, মন্ত্রীর বাড়ির, চেয়ারম্যানের বাড়িতে ঘুরতে হবে না, এই সরকারি লোক তার বাড়িতে যাবে, খবর নিবে এবং যার দরকার। আপনার জমি 5 বিঘে আছে, আপনাকে তো কিছু দেবে না। যার 1 শতক নাই, মানুষের বাড়িতে থাকে, মানুষের জমিতে কাজ করে খায়, তার জন্য। আপনার আছে 2 বিঘে জমি আছে, আপনার ক্যান্সার, পারতেছেন না, 2 বিঘে জমিতে হচ্ছে, হবে না ক্যান্সারের খরচ, আপনাকে সরকার ক্যান্সারের সাহায্য করবে। এর নাম হলো ফ্যামিলি কার্ড। আর একটা দিবে হলো কৃষি কার্ড। কৃষি কার্ড হলো আমার কৃষক ভাইদের জন্য, যারা, তবে মনে রাখবেন, যারা সলভেন্ট, যারা করতে পারেন, আপনি 10 বিঘে জমি আছে, আপনি সারও কিনেন, ওষুধও কিনেন, আপনি জমিতে দেন, সারের ক্রাইসিস 1000 টাকা সার 3000 টাকা, সেটা কিনতে হবে না, আপনি ন্যায্য মূল্য পাবেন ওই কার্ডের বিনিময়ে, ন্যায্য মূল্য পাবেন এবং তার জন্য ঘুরতে হবে না, কোথাও ঘুরতে হবে না। এবং যিনি গরিব, যিনি সার কিনতে পারেন না, তাকে সার এবং বীজ এখনো দিচ্ছে, এই সরকারও দিচ্ছে অল্প পরিমাণে, অল্প। তখন সবাই যারা মানে পাওয়ার যোগ্য, দেশের সমস্ত কৃষকই পাবে কৃষিকার্ড, তারা পাবে। এই কৃষিকার্ডের ভর্তুকি দিয়ে সরকার দেবে তাদেরকে সার, বীজ এবং অন্যান্য। এটা মনে রাখতে, এটা আমাদের পরিকল্পনা। আমরা সরকারে যাব, তারপরে আমরা এটা বাস্তবায়ন করব। এই জন্য আমাদের জন্য দোয়া করতে হবে, দোয়া করতে হবে দেশ মাতা খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, এবং নিজের যা কর্তব্য দেশের প্রতি, জাতির প্রতি, তা করতে হবে। তার মধ্যে আগামীতে ভোট, এটা একটা কর্তব্য, নাগরিক কর্তব্য, দায়িত্ব, ভোট দিতে হবে।
তাহলে মা বোনেরা কুমাতাহাত সিলভার লেভেলে বেহেশত পাওয়া যায়, আপনারা শুনছেন শুনছেন নাকি? সর্বনাশ। তাহলে কিন্তু ইহকাল উহকাল দুই কালই যাবে, এগুলো শোনা যাবে না। যারা বলে ধানের শীষে পাল্লাতে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, মা বোনেরা যদি বলতে পারেন, আমি একটা কথা শিখে দেই, দয়া করে করবেন যে তোমরা 2001 সালে খালেদা জিয়ার সাথে ভোট করছিলে ধানের শীষ মার্কা নিয়ে, ওদিকে মার্কা ছিল জামাত আলাদের মার্কা ছিল ধানের শীষ। তো তখন কি তোমরা দোজকে গেছিলে আবার ফিরে যাচ্ছ? এই কথাটা কোয়া লাগবে কিন্তু তারপরে মা বোনেরা, এটা তো আপনাদের কাছে বেশি যায়, উত্তরটা দেওয়া লাগবে। 2001 সালে ধানের শীষ নিয়ে যে তোমরা ভোট করলে, তাহলে তোমরা তো দোজকে গেছিলে আবার ফিরে যাচ্ছ, এই কথা বলতে হবে ভাইরা আমার, ভাইরা আমার বলতে হবে, উত্তর চাই আমার ভাইরা। তো আমি ইমাম এবং মুয়াজ্জিম সাহেবদের নিয়ে বৈঠক করেছি, আপনারা সবাই শুনেছেন, দেখেছেন, তাদের কথা শুনেছেন, তাদের কাছে আমি আবেদন করেছি, আপনারা বিএনপির ক্যানভাসার নন, আপনারা ধানের শীষের ভোট চাইবেন বাড়ি বাড়ি যাই, এটা আপনাদের কর্তব্য না। আমরা চাচ্ছি না। আমরা কি চাচ্ছি? মসজিদকে যারা দলীয় অফিস হিসেবে ঘোষণা দেয়, কাজ করতে চায়, তাদেরকে দয়া করে একটু নিষেধ করবেন। যারা আপনাদেরকে ইমাম মানেই জামাত, আরে what is this? ইমাম তো আমার নেতা, মুসলমানের নেতা, আমার মসজিদের ইমাম আমার নেতা। ওই মসজিদের ইমাম যা বলবে শরীয়ত ধর্ম অনুযায়ী, ধর্ম পথে আমাকে তাই শুনতে হবে। আমার মসজিদ, আপনার মসজিদের ইমাম আপনার নেতা, ইমাম তো কোনো দলের নেতা না, ইমাম মসজিদ কোনো দলের নেতা নয়, তারা মুসলমানের নেতা। যে যে সামনে আসি সেই সামের ইমামের কথা মতো আমরা ধর্ম পালন করি এবং আমাদের জীবনযাপন যে প্রতিদিনের জীবন যাত্রায় আমাদের কোনটাও ঠিক কোনটাও ঠিক।
আসুক আসুক, দাঁড়ান।
আপনাদের সবচাইতে প্রিয় মার্কা এটা, কি বলেন?
মাঝখান দিয়ে এটা রোড।
বাড়ি বাড়ি যায় মেসেজ করে কয় যে সিল মারলে বলে বেহেশত হবে, ওটার দিকে আমার সাবধান, আর কোনো কথা না। ওটা
হ্যাঁ, একটু ধরে দেন ভাই। এটা এক দচ্ছেন দচ্ছেন ধরে দেন, দচ্ছেন দচ্ছেন পর ইয়ে ওই হবে।